আসসালামু আলাইকুম, আবারও আপনাদেরকে Technical Analysis চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে খুব শর্ট টাইমে আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ জিনিস শেখাবো ইনশাআল্লাহ। তো দেখেন, আজকে আমাদের টপিকস হচ্ছে এই যে GFC pedestal, GFC pedestal stand fan. যদি আপনাদেরকে একটু দেখাই, এই যে বড় ফ্যানটা দেখতেছেন, যে ফ্যানগুলো বেশিরভাগ ডেকোরেশনে ব্যবহার হয়। তো এই ফ্যানটা আমরা কিভাবে রিওয়াইন্ডিং করতেছি, এই যে দেখেন, আমরা অলরেডি এখানে দুইটা দুইটা করে চারটা রানিং কোয়েলের চারটা কোয়েল, অর্থাৎ দুই সেট কোয়েল আমরা এখানে ইতিমধ্যেই ঢোকায় নিয়েছি। তো আপনাদেরকে যদি একটু দেখাই, তো দেখেন এখানে আমরা দুই সেট কোয়েল কিন্তু ঢোকায় নিয়েছি এবং এই যে এখানে এক সেট, এখানে এক সেট, এটা হচ্ছে আমাদের রানিং কোয়েল। এবং স্টার্টিং কোয়েলের কাজ এই যে আমাদের এখানে একজন টেকনিশিয়ান এই যে স্টার্টিং কোয়েলের কাজ করতেছে, যদি দেখাই আপনাদেরকে আমি একটু, এই যে দেখেন এখানে ফর্মা এবং মেশিন। তো আপনাদেরকে যদি ইনফরমেশনটা দিয়ে থাকি এটার ডাটাটা সম্পর্কে, সেক্ষেত্রে এটার যে ইয়াটা আছে, অর্থাৎ রানিং কোয়েল তারটা শেষ। রানিং কোয়েলে আমরা 29 নাম্বার তার ব্যবহার করছি এবং ছোট কোয়েলটাতে আমাদের টান আছে 150 অর্থাৎ 150 টান, এবং বড়টাতে আছে আমাদের 250 টান। এবং আমাদের টোটাল রানিংয়ের জন্য তার লাগতেছে 350 গ্রাম। এবং স্টার্টিং কোয়েলে আমরা 30 নাম্বার তার ব্যবহার করতেছি। এই যে দেখেন এখানে কোয়েল পেঁচানোর জন্য ফর্মা রেডি করতেছে, এই যে 30 নাম্বার তার দিয়ে। এবং আমরা রানিং কোয়েলে ব্যবহার করব হচ্ছে আপনার 30 নাম্বার তার। ছোট কোয়েলে হবে আমাদের 110 প্যাচ এবং বড়টাতে হবে আমাদের হলো 225 প্যাচ। তো আমরা মোটর যেভাবে রিওয়াইন্ডিং করি ওভাবেও আমরা এই ডাটাগুলা খোলার সময় সংগ্রহ করতে পারবো। এবং আপনাদেরকে এই কানেকশনটা সম্পর্কে যদি আমি একটু দেখানোর চেষ্টা করি, সেক্ষেত্রে ফোনটা ধর, ফোন ধর, আমি আপনাদেরকে বোর্ডে সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ, খুব অল্প সময়ের মধ্যে। তো দেখেন আমাদের এখানে কোয়েল হচ্ছে, এখানে দেখে দিলাম GFC তো আমাদের কয়েল হচ্ছে, কয়েলগুলো আগে করে নিই। এটা হচ্ছে আমাদের বড় কয়েল এবং এটা হচ্ছে আমাদের ছোট কয়েল। এখানে আবার এটা কয়েল, তো এটা হচ্ছে আমাদের বড় কয়েল, ছোট কয়েল। এখানে একটা কয়েল। অর্থাৎ আমাদের এটা যদি রানিং আমরা পরবর্তীতে করি, এটা রানিং হবে অথবা স্টার্টিং হচ্ছে আমাদের এখানে আরো আশা করি এই ভিডিও দেখার পরে G.F.C. ফ্যান সম্পর্কে আর কোনো তথ্য আপনার লাগবে না আশা করতেছি। তো এই যে হচ্ছে আমাদের এখানে 2 4টা, এটাকে যদি আমরা রানিং ধরি তাহলে আমরা উপরেরটাকে ধরলাম এগুলা রানিং করে, আর দিয়ে আমরা রানিং করে ধরে নিলাম ইনশাআল্লাহ, আপনারা বুঝে নেবেন, এবং এস দ্বারা স্টার্টিং করে ধরে নিলাম। তো এই হচ্ছে আমাদের উপরের চারটা হচ্ছে 4 সেট, অর্থাৎ 8টা কয়েল টোটাল, 4টা ছোট 4টা বড়। এখানে আমাদের কয়েল স্প্যান হচ্ছে, আমাদের এইটার কয়েল স্প্যান হচ্ছে ছোটটা হচ্ছে আমাদের 4 এবং বড়টা হচ্ছে 6। তো এইখানে আমাদের উপরেগুলো যদি আমরা রানিং কয়েল ধরি তাহলে নিচেগুলো আমাদের হচ্ছে স্টার্টিং কয়েল। আপনাদেরকে কানেকশন বোঝানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আমরা এইখানে রানিং কয়েলের জন্য আমরা গেজ নিয়েছি হচ্ছে 29, যেটা আমাদের কয়েলে ছিল। আর এখানে বড় কয়েলের টান সংখ্যা হচ্ছে আমাদের, টান হচ্ছে বড়টা হচ্ছে 250 এবং ছোটটা হচ্ছে 150। সেম এইটার গেজ হচ্ছে আমাদের 30 এবং টান হচ্ছে বড় কয়েল হচ্ছে 225 এবং ছোটটা হচ্ছে 110। তাহলে এই হচ্ছে আমাদের টান সংখ্যা। এখন যদি আমরা আপনাদেরকে একটু কানেকশনটা দেখাই, তাহলে এই ছোটটা আমাদের যদি প্রথম মাথা হয় তাহলে এটা আমাদের শেষ মাথা। সেম এটারও ছোটটা যদি আমাদের প্রথম মাথা হয় তাহলে বড় মাথাটা হচ্ছে আমাদের শেষ মাথা। প্রত্যেকটা কয়েলের ক্ষেত্রেই এরকম, ছোট মাথাটা শুরুর মাথা যদি হয় তাহলে অবশ্যই বড়টা শেষের মাথা হবে। তাহলে এই শেষের মাথা, এই কয়েলের শেষের মাথা পরের কয়েলের শেষের মাথার সঙ্গে আমরা কানেকশন করে দিচ্ছি, এবং এইটার শুরুর মাথা এইটার শুরুর মাথার সঙ্গে কানেকশন করে দিচ্ছি। তাহলে এইটা থাকলো আমাদের শেষের মাথা। তাহলে এই শেষের মাথা আর এই শেষের মাথায় কানেকশন করে দিলাম। তাহলে আমাদের লুপ থাকতেছে এখানে একটা এবং এখানে একটা। তাহলে রানিং কয়েলের আমরা দুইটা লুপ পাইলাম। সেম স্টার্টিং কয়েলের ক্ষেত্রেও আমরা এই শেষের মাথা এই শেষের মাথায় কানেকশন করে দিব, এই শুরুর মাথা এই শুরুর মাথার সঙ্গে কানেকশন করে দেব, এবং এই শেষের মাথা এই শেষের মাথার সঙ্গে কানেকশন করে দেব। তাহলে এইখানেও আমাদের লুপ থাকতেছে দুইটা, অর্থাৎ এখানে রানিং এর আমরা শেষ পর্যন্ত দুইটা মাথা পাইলাম এবং স্টার্টিং এর শেষ পর্যন্ত দুইটা মাথা পাইলাম। তো এইখানে আপনি যদি মনে করেন যে শেষের মাথা কানেকশন না করে প্রথম মাথা প্রথম মাথায় করবেন, তাও করতে পারেন, কোনো সমস্যা নাই। তো এখন এই হলো আমাদের টোটাল আটটা মাথা, এটা দিই। তো এই টোটাল আমাদের আটটা মাথা। এখন আমরা এখানে স্পিডের জন্য 1 2 3 স্পিড কয়েলের স্পিডের জন্য কানেকশন করব।
কি যেন আছে।
তো আমরা এই স্টার্টিং কয়েলের একটা মাথা এবং রানিং কয়েলের একটা মাথা কানেকশন করে একখানে করে দিলাম। এবং এইখানে যদি আমাদের একটা ক্যাপাসিটার ধরলাম 4 ইয়ার, তাহলে ক্যাপাসিটার আমাদের দুইটা মাথা। তাহলে এই রানিং এর এই একটা তার আমরা ক্যাপাসিটার দিব এবং স্টার্টিং এর একটা মাথা আমরা এই ক্যাপাসিটার প্রান্তের সঙ্গে সংযুক্ত করব। এখন যদি আমরা এইখানে অর্থাৎ লাইন যদি হয় এখানে আমাদের, তাহলে এখানে হবে আমাদের নিউট্রাল। এখন এই দুই মাথায় যদি আমরা তার কানেকশন করি ফেস নিউট্রাল, সেক্ষেত্রে কিন্তু আমাদের মোটরটি ঘুরবে, হতে পারে সেটা রিভার্স, হতে পারে ফরওয়ার্ড, ফরওয়ার্ড রিভার্স যে কোনো। যদি এখন দেখি আমরা মোটরটা উল্টা পাশে ঘুরতেছে, সেক্ষেত্রে স্টার্টিং এর এই মাথাটা আমরা এখানে কানেকশন করবো ক্যাপাসিটারের সঙ্গে, এবং এই ক্যাপাসিটার এই প্রান্তটাকে ঘুরে আমরা এইখানে দিলাম, তাহলে কিন্তু আমাদের মোটরটি আবার ফরওয়ার্ডে ঘুরবে। তো এখন বিষয়টা হচ্ছে যদি আমাদের মোটরটা ফরওয়ার্ডেই ঘুরে, তার সামনের দিকেই যায়, সেক্ষেত্রে আমরা এখন আমাদের এখানে এখন পর্যন্ত কিন্তু স্পিড কয়েলের কানেকশন আমরা করতে পারি না, সেক্ষেত্রে মোটরটা কিন্তু আমাদের ফুল স্পিডে ঘুরবে। এখন আমরা যদি স্পিড কয়েলের কানেকশন করতে চাই, সেক্ষেত্রে আমাদের এইখানে ধরলাম আমরা এটা আমরা তারটাকে টেনে নিয়ে আসলাম রেগুলেটর এই একটা 1 2 3 এবং এখানে হচ্ছে আমাদের তাহলে এই যদি রেগুলেটর হয় তাহলে এটা হলো আমাদের টপ স্পিড। টপ স্পিডটাকে আমরা L1 দ্বারা মার্কিং করে নিলাম। সো L1 হলে আমার ফেজ 3 ফেজে চলে যাবে। আচ্ছা, তাহলে এটা আমরা টি দিয়েই আপনাদেরকে বোঝানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। টপ দিলাম আমরা, তাহলে এখানে হলো আমাদের ফুল স্পিড। তাহলে এখান থেকে আমরা মাত্র একটা রেগুলেটরের জন্য একটা তার পাইলাম। এখন এইখান থেকে আমরা এই যে দুই কয়েল কানেকশন করছি, আমরা এইখান থেকে একটা তার নিয়ে মিডিয়াম স্পিড করব এবং এইখান থেকে একটা তার নিয়ে আমরা লো স্পিড করব। যখন আমাদের কানেকশনটা এই টপ স্পিডে চলবে তখন আপনারা দেখেন স্টার্টিং কয়েলে 1, 2, 3, 4, 4 সেট কয়েলেই কাজ করবে, তখন কিন্তু মোটরটা আমাদের ফুল স্পিডে ঘুরবে। আর যখন আমরা মিডিয়ামে দিব তখন দেখেন সরাসরি লাইনটা কিন্তু এই কয়েলটাকে বাদ দিয়ে এইখানে লাইনটা চলে আসবে, যার কারণে এই কয়েলটা আমাদের কাজ করবে না। এই কয়েলটা কাজ না করার কারণে তখন আমাদের স্টার্টিং এ 3 সেট কয়েল কাজ করবে, যার কারণে স্পিডটা কিন্তু আর একটু কমে আসবে। আবার যখন আমরা লো স্পিডে দিব তখন দেখেন সরাসরি লাইনটা কিন্তু এইখানে চলে আসবে, তখন আমাদের 2 সেট কয়েল অর্থাৎ 4টা কয়েল কাজ করবে না, তাহলে তখন আমাদের 2টা কয়েলে কাজ করবে। এখন তখন কিন্তু আমাদের অটোমেটিক লো স্পিড হয়ে যাবে। তো আশা করি আপনারা সম্পূর্ণ বিষয়টা বুঝতে পারছেন। এবং এখানে আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে এইভাবেও কানেকশন আপনারা করতে পারেন, আবার আরেকভাবে কানেকশন করা যায় এটাকে, সেটা হচ্ছে এইখানে আমরা যদি এখানে টপ স্পিড ঠিক আছে এটা, এখন যদি আমরা কানেকশন করি এখানে আরেকভাবে কানেকশন করা যায়, যেটা বললাম সেটা হচ্ছে আমরা এখান থেকে তো একটা নিবই, এখান থেকে যদি আমরা একটা তার নেই, অর্থাৎ আমরা এখান থেকেও নিতে পারি, এখান থেকেও নিতে পারি। দেখেন এই যে আমাদের বড় কয়েল এবং ছোট কয়েলের যে কানেকশনটা আছে এখানে, আমরা যদি এইখান থেকে একটা তার বাইর করে নেই এখানে, তাহলে কিন্তু আমাদের এখানে আবার মিডিয়াম স্পিড হবে, তখন আমাদের এইটা কিন্তু হবে লো স্পিড। অর্থাৎ বড় কয়েল এবং ছোট কয়েলের মাঝখান থেকে যদি আমরা একটা তার বাইর করে এখান থেকে নেই, অর্থাৎ আপনাদেরকে যদি আমি সরাসরি টেবিলে দেখাই, তো দেখেন এখানে এই যে দেখেন কোয়েলটা, এটা বড় কোয়েল এবং এটা ছোট কোয়েল। এই যে দেখেন এখানে যে তারটা আছে এখান থেকে যদি আমরা একটা তার নেই তাহলে এটা কিন্তু তখন হবে মিডিয়াম স্পিড, এখান থেকে আমরা মিডিয়াম স্পিডটা বাইর করতে পারবো। কিন্তু এই ক্ষেত্রে একটা সমস্যা হবে, সেটা হচ্ছে কি টপ স্পিড থেকে যখন আপনি মিডিয়াম দিবেন বা লো দিবেন খুব সামান্য কিন্তু কমবে। এখন যদি আপনি লো দেন তাহলে টোটালি কিন্তু এখানে একটা কোয়েল কাজ করবে না, তিনটা কোয়েলই কাজ করবে। এবং তিনটা কোয়েল কাজ করার ফলে স্পিডটা কিন্তু খুব বেশি একটা কমবে না, স্পিডটা খুব বেশি কমবে না, খুব সামান্য স্পিড কমবে। এবং টপ থেকে আপনি যখন মিডিয়ামে দিবেন অল্প একটু কমবে, আবার যখন লোতে দিবেন আর একটু বেশি কমবে না, কারণ তিন সেট কোয়েল এখানে কাজ করতেছে। এই এই অবস্থা। আর যদি আপনারা এইভাবে কানেকশন করেন যে এখান থেকে আপনি মিডিয়াম নিলেন এবং এখান থেকে লো নিলেন, সেক্ষেত্রে কিন্তু স্পিডটা অনেকটা পার্থক্য হবে, স্পিডটা অনেকটা পার্থক্য। যেহেতু এখানে আমাদের টোটাল ধরেন 225 আর হলো আপনার 110, অর্থাৎ 335 টার্নস আছে, সেক্ষেত্রে আমরা এই কয়েলটার ক্ষেত্রে আমরা এখান থেকে নিব আমরা মিডিয়াম স্পিড এবং এখান থেকে নিব আমরা লো স্পিড। তো আশা করি আপনাদেরকে আমি বুঝাতে পারছি।
না।
তো আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।